দেখেন ফ্রেন্ডস, আমরা কত বাজার করেছি আজকে, কত বাজার এনেছি। এই যে অনেক বাজার, এটা ঢাকা শহরের মতো প্রচুর দাম, প্রচুর বাজার। এই যে দেখেন, আমি দেখাই বরবটিগুলা, এখানে 1 কেজি বরবটি এদেশে 1 রিয়াল। দেখছেন, এগুলা কিন্তু কসকসে একদম জেবল থেকে আসে, মানে গাছের একদম ফাড়া। এই যে বরবটিগুলা, আমরা পয়সা বেশি হলেও ন্যাচারাল জিনিস খাওয়ার চেষ্টা করি। আর এই অল্প একটু 1 কেজি বরবটি আপনার 1 রিয়াল নিয়ে গেছে। তারপরে দেখেন, বিদেশে থাকলেও আমরা কচু শাক খেতে পারি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এক মোটা কচুর শাক দেখছেন, এক মোটা কচুরের শাক 400 পয়সা নিয়ে গেছে। এত দাম, কীভাবে কি হয়। তারপরে সবজি কলা দেখেন, গরুর মাংস ভিজেছি আজকে, কোরবানির গরুর মাংস। গরুর মাংস দিয়ে সবজি কলা দিয়ে পাকাবো। সবজি কলা থাকলে আর কিছুই লাগে না, গরুর মাংস থেকে সবজি কলা বেশি মজা হয়। এখানে 3 কেজি সবজি কলা আনছি, এর দাম প্রচুর দাম। এখনও তো খারিফ চলতেছে, এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ানে মানে জিনিসের অতিরিক্ত দাম বেড়ে গেছে, এমনি নর্মালি এত দাম থাকে না। এই যে করলা, 1 কেজি করলা আনছে 500 পয়সা দিয়ে। আমরা কিন্তু করলা বেশি খাই, করলা ভাজি করলে বেশি টমেটো বেশি পেঁয়াজ দিয়ে খেতে দারুণ লাগে। আমার চ্যানেলে আছে, আপনারা দেখবেন। তারপরে এই যে টমেটো, টমেটো এক পুরা 1 কেজি টমেটো 50 পয়সা করেও বিক্রি করে সিজনে। এখন তো সিজন নাই, তাই কোল্ড স্টোরে টমেটো। এখন টমেটো এগুলোর রেট বেশি, 600 পয়সা দিয়ে 1 কিলো টমেটো আনছে। তারপরে দেখেন অর্ধেকটা মিষ্টি কুমড়া আনছে, 3 কেজি একটা কুমড়া ছিল, এখানে 1.5 কিলো, 1 কেজি 2, 1.5 কিলো, 1 কেজি কত 500 গ্রাম, 1 কেজি 500 গ্রাম কুমড়া 700 পয়সা দিয়ে আনছে। দেখছেন, পয়সা সাবাই খাবো, সামান না খাই পয়সা সাবাই খাবো। তারপরে আম, এগুলো হচ্ছে ফজলি, ফজলি আম। প্রত্যেকটা আমের ভিতরে দেখছেন বিদেশ থেকে আসে তো, তাই সিল মারা, সব কিছুতে সিল মারা। একটা গাজরেও সিল মারা থাকে, ডেট লেখা থাকে। এই যে আমারও এগুলো আরেক জাতের আম, এগুলো এক জাতের, ওগুলো আরেক জাতের, তারপরে ওগুলো আর এক পিস, ওগুলো আরেক জাতের। এখানে 4 কেজি আম, অনেক বড় বড়, খুব সুন্দর সুন্দর। যে যেগুলা খায়, এক একজনে এগুলা খায়। পরিবারে তো সদস্য মাশাআল্লাহ আছে মোটামুটি। তারপরে মাছ দেখেন, আপনারা তো বাংলাদেশে তাজা রুই মাছ খান, আমরা তো তাজা খেতে পারি না, তাই আমরা বড় রুই মাছকে কেটে ওখানে কিনলে এরপরে ওরা মেশিন দিয়ে কেটে দেয়। দেখছেন, আমরা তাজা পাই না, এগুলো ইনজেকশন দেয়া, বিভিন্ন দেশ থেকে আসে, বাংলাদেশ থেকে, মায়ানমার থেকে, আরও অনেক দেশ থেকে। তো এগুলাকে এইভাবে আমরা কিলো হিসেবে কিনি, তারপরে এগুলাকে ওরা মেশিনে পিস করে করে দেয়। এগুলা ডিপে রেখে আমরা খাই। এগুলা কম খাই, বেশি ওমানিগুলা খাই। তারপরে এগুলো লাগে মাঝে মাঝে ভাজি করে খাই বেশি। 5 কেজি এখানে বড় একটা রুই মাছ, 5 কেজি রুই মাছ। এই তো আজকে বাজার, প্রতিদিনে বাজার করি খাওয়ার জন্য, এই যা রুজি করি তা খাওয়াতেই শেষ হয়ে যায়, না খেলে তার হবে না। যারা ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে সবসময় আমাদেরকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।